খবর চব্বিশ ইন্টু সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, সুস্বাগতম খবর চব্বিশ ইন্টু সাতের সমস্ত দর্শকবৃন্দতে। আজ প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসের দিনে আমাদের খবর চব্বিশ ইন্টু সাত এবং সমস্ত গ্রুপ অফ চ্যানেলের দর্শকদের জানাই এক রাশ শুভেচ্ছা। দর্শক, কোচরানের একটা আপডেট করা পর্যালোচনা সামনে নিয়ে এসেছে যে দীর্ঘস্থায়ী নিউরোপ্যাথিক ব্যথায় আক্রান্ত ব্যক্তিদের জন্য গাঁজাভিত্তিক ওষুধগুলি অর্থপূর্ণ উপশম প্রদান করে এমন কোনো স্পষ্ট প্রমাণ এখনও কিন্তু পাওয়া যায়নি। তাই এই চিকিৎসাগুলির প্রতি ক্রমবর্ধমান আগ্রহ সত্ত্বেও উপলব্ধ গবেষণা প্লাসবোর তুলনায় এর কার্যকারিতা সমর্থন কিন্তু করে না। দীর্ঘস্থায়ী নিউরোপ্যাথিক ব্যথা স্নায়ুর ক্ষতির ফলে তৈরি হয় এবং প্রায়শই এটি ঠিক করা কঠিন হয়ে ওঠে। স্ট্যান্ডার্ড ওষুধগুলির রোগীদের মধ্যে একটা ছোট অংশের জন্য উল্লেখযোগ্য উপশম প্রদান করতে পারে, যার ফলে গাঁজাভিত্তিক ওষুধের মতো বিকল্প পদ্ধতির প্রতি আগ্রহ কিন্তু বেড়েছে। তবে এই চিকিৎসাগুলিতে ভেষজ গাঁজা বা উদ্ভিদ থেকে নেওয়া নির্দিষ্ট যৌগ যেমন টিএইচসি, টেট্রাহাইড্রোক্যানাবিনল অন্তর্ভুক্ত থাকতে পারে এবং শ্বাস প্রশ্বাস, মুখের স্প্রে, ট্যাবলেট, ক্রিম বা ত্বকে প্রয়োগ করা প্যাচের মাধ্যমে এগুলোকে দেওয়া হয়ে থাকে। এই চিকিৎসাগুলি কাজ করে কিনা তা মূল্যায়ন করার জন্য গবেষকরা দু হাজার একশোরও বেশি প্রাপ্তবয়স্কদের ওপর একুশটি ক্লিনিক্যাল ট্রায়াল বিশ্লেষণ করেছেন। প্রতিটি গবেষণায় দুই থেকে ছাব্বিশ সপ্তাহের মধ্যে গাঁজাভিত্তিক ওষুধগুলিকে প্লাসবো চিকিৎসার সাথে তুলনা করা হয়েছিল। পরীক্ষা করা পণ্যগুলিকে তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়েছে। কিছুতে বেশিরভাগই টিএইচসি ছিল, যা গাঁজার মধ্যে থাকা সাইকো অ্যাক্টিভ যৌগ। অন্যগুলি মূলত ক্যানাবিডিওল বা সিবিডি দিয়ে তৈরি, যা নেশা সৃষ্টি করে না। তৃতীয় একটি গ্রুপ প্রায় সমান পরিমাণে টিএইচসি এবং সিবিডি যুক্ত পণ্য অন্তর্ভুক্ত ছিল। তিনটি বিভাগেই পর্যালোচনায় এমন কোনো উচ্চমানের প্রমাণ পাওয়া যায়নি যে গাঁজাভিত্তিক ওষুধগুলি প্লাসবোর চেয়ে নিউরোপ্যাথিক ব্যথা কমাতে কাজ বেশি কার্যকরী ছিল। যদিও টিএইচসি এবং সিবিডির সংমিশ্রণে তৈরি পণ্য ব্যবহারকারী কিছু রোগী সামান্য উন্নতির কথা জানিয়েছিলেন, তবে এই পরিবর্তনগুলি ক্লিনিক্যালি অর্থপূর্ণ বলে বিবেচিত হওয়ার মতো কোনো বস্তু ছিল না। পার্শ্ব প্রতিক্রিয়ার রিপোর্টিং বিভিন্ন পরীক্ষায় ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে, যা নিরাপত্তার ফলাফলের ওপর আস্থা সীমিত করেছে। সকল ধরনের গাঁজাভিত্তিক ওষুধের ক্ষেত্রে প্রতিকূল প্রভাব সম্পর্কে সামগ্রিক নিশ্চয়তা কম থেকে খুব কম হিসাবে রেট করা হয়েছিল, যেখানে টিএইচসি ধারণকারী পণ্যগুলি মাথা ঘোরা এবং তন্দ্রাচ্ছন্নতার মতো লক্ষণগুলি উচ্চ হারের সাথে যুক্ত ছিল। পাশাপাশি পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে চিকিৎসা বন্ধ করে দেওয়া অংশগ্রহণকারীদের সংখ্যা বৃদ্ধির সম্ভাবনা ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।